আমার নাম মনোয়ারা।
আপনার অভিযোগ কি বলেন?
আমার অভিযোগ আছে, আমি আজ বিশ বছরের সম্পত্তিগুলো বেচছি বাগিনার কাছে, সাড়ে চার ছাব্বিশ ডিসিম বাগিনার নিচে নিয়ে বিক্রি করছে, খাইছে, পুষ্কুনি কাশে মাটি চুন্ডিয়ে লই গেছে, গাছ গোড়ান কাশে আড়াই লাখ টাকার গাছও বেচছে। নিয়ে সেই সম্পত্তি ছাড়ি হন আর এক জায়গা দিনে আমরা সেই জায়গা তো জমি বুঝাই দিছি, বাগিনা বুঝলো না। এখন মানুষের টাকা টুকা খাবাই, আমরা পিডি অনেক বেজাল চলতে আছে সম্পত্তি লই, কেস মামলা করছে কুসুমে বাদিয়ে জামালের বউ। এই জমির মধ্যে না নাম করে মারি ধরে আর স্বামীরা আমারছে আমারও আমারছে। তিন দিন আগে হারে তিনটা ধাক্কা দিছে, ঘুষে দিছে, আমরা কের কাছে যাই না। এখন বাগিনা কইছে বিদেশে তো নাই, বেজাল টাজাল ব্যাগ ভাঙি দিবে, মানে বাগনা আসল জমি দিচ্ছে, বাগনা ধরে আর কিলে দিছে, বাগনা বউ কিলেছে, কিলে তো এখন আরে কতর কোন বাবা সান গঞ্জা আর জমি আরে বুঝাই দে। আমি কইছি তোর জমি তোরে বুঝাই দিছি, এটা তোর জমি না, এই জমি হয়েছে আঙ্গ। এ কথা হয়েছে হে আরে বাঁ তো থাপড় দিছে, দানার লাগাই হরে গেছি আর এগের বউ আরে কিল দিয়ে আসল ছবি দিচ্ছে, আরে লাতিও দিছে। আই বেঞ্চের ভিতরে হরিয়ে গেছে, অন্তত আশি নব্বই জন লোক ধরাইছে।
আচ্ছা, আমরা তো দখল করছে কারা, এগুলো নাম কোন?
জমি দখল করছে জামালে,
এটা কতদিন ছিল?
জামাল কুসুম হয়, জামালে কুসুমে মানুষ ধরাই তে জমি দখল করছে,
আপনিও কারা কারা মারছে?
আর স্বামীটা আর আরাম হচ্ছে।
আপনি কি বিচার চান?
আর বিশেষ চাই আর বাগিনার জমি বুঝাই দিছি, জিয়ান আর বাগিনা হিয়ানে খাই মার এই জমি ছাড়ি দিব। এই জমি দিতা না, দুই সন্তান আছে, এই বেস্তার কালে কইছি বাগিনা তোমার তো নেই, দুই তাকে সম্পত্তি বেশি না, তুমি নিও না সম্পত্তি। বাগনা বলছে আমার তিরিশ চেহারা কোরআন শরীফে খাইবে যদি আমি আপনার লাগে বিদির্মি করে, আপনার আমার মা আপনারা মা ডাকছি, ওই রাষ্ট্রীয় অফিসে রাষ্ট্রীয় করতে কারো যাইতাম না। জামাল বাগিনা জামালের জমি বুঝাইও দিছি, বুঝাই দেওয়ার হরে জামালে কইছে আঙ্গে দাগ উঠাইতো না, যাই জামালে চুপ আঙ্গে দাগ উঠাই জোর করে দখল করছে।
এখন কি জোর করে দখল করছে?
তার জমির বুঝা আছে হিয়ার আরে সে আমগো এই জমির লাই করে হে মার্কেট দেওয়ানোর লাই।
আর জোর দখল করার পরে এখন আপনার ছেলে ছেলে মেয়েরে বা আপনার হুমকি টুমকি দিতেছে কেন, এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ আঙ্গরে হুমকি দিতেছে, আঙ্গরে জাগে দিতে হিয়া না আঙ্গে হেটা আমরা আবার এক এলাকান উঠাইছি, এলাকার ব্যাকে আঙ্গরে মাফি দিছে। আরে হিয়ার আর আন এলাকার বাকি কোন মিত্তন কোন কি হয়েছে হেটা আর আমরা জানি না। অন আঙ্গ ফকে ফাদি কোনো কেউ নাই, শিশু বাচ্চা হেলাই কাঁদে, খাবা সব মানুষ তো কাজ করে। আমি তো টাকা পয়সা দিতাম হয় না, আমার ছেলে রুজি রোজগার নাই, এই কারণে আমার দিকে কেউ নাই।
হয়েছে হয়েছে।
সাতাশ দিন আবার আসিল আই আষ্ট দিন, আমিও ঘর বইটা আসছিলাম সাড়ে তিন বছরের মতন।
আপনার দাবি কি? দাবি কি? আপনার দাবি কি?
আমার দাবি এখন আমার সম্পত্তিটা আমার ছাড়ি দেখ, হ্যাঁ যে সম্পত্তি আমরা সেখানে তারা বাসাতে জমি পাচ্ছি, বাসাতে তার জমিটা তারা বুঝাই দিব।